আপনারা যারা রুকইয়াহ শারঈয়া ইনস্টিটিউট থেকে রুকইয়াহ ও তাদবির শিক্ষা কোর্সে অংশগ্রহণ করেছেন এবং রুকইয়াহ ও তাদবির শিক্ষা গ্রহণ করেছেন, তাদের থেকে এই কোর্সের ব্যাপারে ভালো লাগা মন্দ লাগা কেমন লেগেছে এইসব বিষয়ে একটু মন্তব্য জানতে চাই।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আসলে আল্লাহ তাআলা সব জায়গার মধ্যে থেকে আল্লাহ তাআলা আপনার যে একটা আপনার সন্ধান যে আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে, এই জন্য আবার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুক। কারণ আমি আসলে নিজের পরিবারকে বাঁচাইতে গিয়ে অনেক জায়গায় হেনস্থ হয়েছি, সর্বশেষ আপনার সন্ধান পাইছি। আল্লাহ তাআলা আপনার এই কাজের মাধ্যমে দোয়া করে আল্লাহ তাআলা যেন পুরা বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে। কারণ আমি আমার পরিবারকে নিয়ে অনেক কিছুদিন আগে বিয়ে করছি, পরে আমার পরিবার নিয়ে আমি একটু টেনশনে পড়ে যাই। আপনার আমার পরিবার জিনে আক্রান্ত ছিল, ওনাদের পুরো পরিবারকে জিনে আক্রান্ত করে রাখছে। পরে আমি এক কবিরাজের সন্ধান পাই। প্রথম সর্বপ্রথম আমি রুকিয়া করি। রুকিয়া করার পরে দেখলাম যে আমারও ক্ষতি সম্মুখীন হয়েছি। মানে শহর থেকে আমাদের যেখানে রুকিয়া করাইছি ওখান থেকে আমাদের গ্রামে থাকতো আমার ওয়াইফ, আমি থাকতাম শহরে। তো এভাবে একটু মাদ্রাসায় খেদমতের পাশাপাশি ওকে নিয়ে দৌড়াদৌড়ি আমার একটু কষ্ট হয়ে যেত। তো আমার বোনে বললো যে একটা এদিকে এদিকে টাকা পয়সা না খরচ করে একটু বেশি করে খরচ করে একটু ভালো একটা কবিরাজ দেখাও। পরে এক কবিরাজের সন্ধান পাইলাম। ওই কবিরাজ কি করছে, আহ আমার ওয়াইফের সাথে জিন হাজির করছে। তো আমার কাছে পনেরো হাজার টাকার মতো তার চার্জ করছে, বলছে যে না হয় ছাড়ে দিব। তো আমি বুঝতে পারি না বিষয়টা। পরে আমি দশ হাজার টাকা রাজি হইলাম। এরপরে পরবর্তীতে আবার কিছুদিন পরে আবার যে সেই পরে আবার ওনাকে বললাম, পরে আবার দুই হাজার টাকা দিলাম। এভাবে আমি অনেক কবিরাজ দেখানোর পরে এখানে আর রুকিয়াতুশ শারঈয়া শিখার যে একটা কোর্স আমি লিঙ্ক পাইলাম। পরে আমি এখানে কোর্স করলাম। গতকালকে আমার ওয়াইফের সাথে আমি আমি মানে রুকিয়া শিক্ষা কোর্সটা শুরু থেকেই দ্বিতীয় ক্লাসে যখন আমল নিজেদের আমলের ক্লাসটা আসলো তখন থেকে আমি আমল করা শুরু করছি। পরবর্তীতে আপনার গতকালকে আমার ওয়াইফের সাথে আপনার এগুলো হাজির করছি, জিনগুলোকে হাজির করার পরে আমি তাদের সাথে কথাবার্তা বললাম।
দাঁড়ান।
তাদের পুরো পুরো পরিবারের যে আক্রান্ত তাদেরকে আল্লাহ তাআলার নাম শপথ করে যখন তাদেরকে বিদায় দিলাম, এরপর আমার ঈমান আরো বাড়ে গেল যে আসলে এই কাজটা তো আমরা আমাদের পরিবারে নিজেরাই করতে পারি, কিন্তু আমাদেরকে কিছু অসাধু কবিরাজ আমাদেরকে ব্যবহার করে আমাদের থেকে অনেক টাকা হাতিয়ে নেয়, মানে আমাদের কাজের কোনো কিছুই হয় না। তো এই আলহামদুলিল্লাহ মানে আমার একটা বিশ্বাস, আত্মবিশ্বাস আসলো যে আমল দ্বারা আল্লাহ তাআলা খোলা কালাম দ্বারা যে সম্ভব সবকিছু যে ইয়ে করা সম্ভব, এটা আরো বিশ্বাস আসলো যে আমি আরো কাজ করার জন্য আগ্রহ আগ্রহ হলাম। তো মানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া হুজুর যে মেহনত করছে, আমি দোয়া করি যে হুজুরের যে এই কাজটা যেন বাংলাদেশের মধ্যে আমভাবে প্রচার প্রসার হয়। আমি আত্মবিশ্বাস রাখি যে আমার পরিবারকে আমি চেষ্টা করলে ইনশাল্লাহ সুস্থ রাখতে পারবো। আল্লাহ তাআলার মাধ্যমে কোরআন কোরআন হাদিসের দোয়ার মাধ্যমে ইনশাল্লাহ সুস্থ করে তুলতে পারবো আশা করি। তো এই এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হুজুরের দীর্ঘ হায়াত কামনা করি, আল্লাহ তাআলা হুজুরের খেদমতকে কবুল করুক, আমিন।
জি, জাযাকুমুল্লাহ।